আবারো মুখোমুখি জাতীয় পার্টি ও নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ঠিক আমরা সরাসরি যুক্ত হয়েছি যে বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা, সেখানে দেখানোর চেষ্টা করছি। মাঝখানে পুলিশের সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের নিচে আমরা দেখছি জাতীয় পার্টির যে নেতাকর্মী তারাও কিন্তু আসলে অবস্থান নিয়েছেন এবং অসংখ্য জাতীয় পার্টির নেতাকর্মী রয়েছেন এবং ঠিক গণ অধিকার পরিষদের এই জায়গা থেকে একজনকে আসলে সেনাবাহিনী আটক করেছে, তেমনটি আসলে দেখতে পেয়েছি। এবং যদি জানিয়ে রাখি, বিকেলে আসলে গণ অধিকার পরিষদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি সেটি নিয়ে আসলে তারা কাকরাইলের দিকে যখন যেতে যায়, ঠিক তখনই আসলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দুই এই দুই রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে যেই সংঘর্ষ সেটি আসলে বাধায় এবং এরপর গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আবারও আসলে মশাল মিছিল নিয়ে এই যে এইদিকে আসতে শুরু করে এবং আমরা দেখছি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ এবং ঠিক গণ অধিকার পরিষদ নেতাকর্মীরা তাদের অন্যান্য নেতাকর্মীদের নেতাকর্মীদের আসলে সামনের দিকে ডাকছেন এবং ঠিক যদি দেখানোর চেষ্টা করি মাঝখানে পুলিশ এবং ঠিক এই জায়গায় আপনারা দেখছেন নিশ্চয়ই যে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারাও কিন্তু আসলে প্রস্তুত রয়েছেন তাদের কার্যালয়ের নিচে এবং ঠিক কার্যালয়ের সামনের যে সড়ক সেখানেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। নুরুল হক নূরও আসলে এই মশাল মিছিল নিয়ে এইদিকে এসেছিলেন এবং ঠিক তাদের কার্যালয়ের নিচে জি এম কাদের মহাসচিব তিনিও আসলে জাতীয় পার্টির মহাসচিব তিনিও রয়েছেন।
এই ভাই ফোনটা কার, একটু ব্যাগে নেই, ব্যাগে নেই ভাই, আছি আমার।
এবং যদি দেখাই পুলিশ বারবার শান্ত করার চেষ্টা করছেন। আমরা যদি জানিয়ে রাখি, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আসলে এই যে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং বিভিন্ন দাবি নিয়ে তাদের যে কর্মসূচি সেটি আসলে তারা নিয়ে রাস্তায় নামে এবং ঠিক তখনই আসলে আমরা দেখছিলাম দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষ সেটি আসলে বাধে এবং এই সংঘর্ষে দুই গ্রুপেরই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দাবি করছেন তাদের।